আপনি যদি মোত্তাকি হতে চান, ৩০ দিনের একটা কোর্স আপনার সামনে। একটা ইউনিভার্সিটি আছে, যে ইউনিভার্সিটির নাম রমাদান, যে ইউনিভার্সিটিতে ৩০ দিন ক্লাস হবে। এই ৩০ দিনে আপনাকে একজন পরিপূর্ণ মুত্তাকি বানিয়ে দেওয়া হবে। Today's program is very important to make yourself as a perfect Muslim for Ramadan. কোরআন বলছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম সে যে সবচেয়ে বেশি তাকওয়াবান। যার মোটরসাইকেলের রেস সবচেয়ে বেশি সে না, যার চুলের বাহার সবচেয়ে পারফেক্ট সে নয়, যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় পায় সে। এখানে যদি সেরকম কেউ থাকে, সে নিজেকে নিজে মনে করে যেন সে সমাজের শ্রেষ্ঠ সন্তান। এটা আমি কোরআন অনুযায়ী বলে দিলাম। অমুকের ঘরে ১০ কোটি টাকার মালিক, উনি সেরা, এটা সমাজ বলতেছে, কিন্তু আল্লাহ বলতেছে সে সেরা না। আল্লাহ বলতেছে যে আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই সে হলো ওই সমাজের, ওই দেশের শ্রেষ্ঠ ব্যক্তি। এটা রিক্সাওয়ালা হতে পারে, একটা সিএনজিওয়ালাও হতে পারে, একটা মাটি কাটার লোকও হতে পারে। এখন এই সার্টিফিকেটটা অর্জন করার জন্য আমরা ধরেন অ্যাজ এ ডক্টর আপনাকে ডিএমসিতে পড়তে হয়েছে, ইঞ্জিনিয়ার আপনাকে বুয়েটে পড়তে হয়েছে, আপনাকে ক্যামব্রিজে যেতে হয়েছে। অ্যাজ এ মুত্তাকি, মুত্তাকির সার্টিফিকেট, মুত্তাকি হওয়ার জন্য আপনি কোন ইউনিভার্সিটিতে ভর্তি হবেন? যেই বিশ্ববিদ্যালয়ের নাম হলো রমাদান। আপনি যদি মুত্তাকি হতে চান, ৩০ দিনের একটা কোর্স আপনার সামনে। ৩০ দিনে একটা কি? জোরে কয় না কি কোর্স? একটা ইউনিভার্সিটি আছে, যে ইউনিভার্সিটির নাম রমাদান, যে ইউনিভার্সিটিতে ৩০ দিন ক্লাস হবে। এই ৩০ দিনে আপনাকে একজন পরিপূর্ণ মুত্তাকি বানিয়ে দেওয়া হবে। তবে এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে একটা ভর্তি পরীক্ষা থাকে না? কথা কয়, থাকে না? থাকে না? ভর্তি পরীক্ষা আছে না নাই? ১০ লাখ পরীক্ষা দিল, ওখান থেকে ৩,০০০ টিকলো, ৪,০০০ টিকলো। তো রমাদানের আগে শাবান মাস ভর্তি পরীক্ষার মাস, এখন ভর্তি পরীক্ষা চলছে, অ্যাডমিশন টেস্ট চলছে। কে কে রমজান মাসে মুত্তাকি হতে পারবে? কে কে রমজান মাসে শুধু সেহরি আর ইফতার করে শেষ করে দেবে? দুই ক্যাটাগরির রোজাদার থাকবে রমজান মাসে। একদল শুধু সেহরি আর ইফতার করেই কাটিয়ে দিয়েছে, রোজার সাথে কোনো সম্পর্ক ছিল না, টাইমে টাইমে শুধু সেহরি করছে, টাইমে টাইমে শুধু ইফতার, কোনো রোজাও হয় নাই, কিচ্ছু হয় নাই। আরেক দল সেহরি ইফতার করেছে এবং এমনভাবে রোজা রেখেছে যাদের ৩০ দিন পরে তার কোর্স শেষ করার পরে সার্টিফিকেট দেবেন স্বয়ং আল্লাহ।
আল্লাহ বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আরেক রিওয়ায়াতে ওয়া আনা উজজা বিহি, রোজা আমার, আমি আল্লাহ নিজেই রোজার প্রতিদান। হ্যাঁ, রমাদান পাওয়ার পরে কেউ যদি জান্নাত না পায়, কেউ যদি নিজেকে পরিপূর্ণ গুনাহ মাফ করায়া মুত্তাকি হয়ে আল্লাহর কাছে শ্রেষ্ঠ হতে না পারে, তার মতো দুর্ভাগা, বদবখত, বদনসিব পৃথিবীতে আর থাকতে পারে না। আমার নবী মিম্বরে উঠতেছিলেন, এক সিঁড়ি, দুই সিঁড়ি, তিন সিঁড়ি, প্রতিবার আমার নবী আমিন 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 বলেছেন। তখন জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আমিন আমিন বললেন? বলে, আমি যখন প্রথম সিঁড়িতে উঠি তখন জিবরিল আমিন এসে বলে, যে আমার নাম শুনলো কিন্তু দরুদ পড়লো না তার উপর লানত, আমি আমিন বলেছি। দ্বিতীয় সিঁড়িতে যে ব্যক্তি রমাদান পেল, নিজেকে পরিপূর্ণ গুনাহ থেকে মাফ করাইতে পারলো না, তার উপর লানত, আমি আমিন বলেছি। তৃতীয় সিঁড়ি যে ব্যক্তি নিজের বাপ মাকে পেল কিন্তু জান্নাত নিশ্চিত করতে পারল না, তার উপরে লানত।